আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হুজুরেরা জোর করে নাচ গান আর কতদিন বন্ধ করবেন? আজকাল দেখা যায় কোথাও গান বাজনা হচ্ছে, হুজুররা ছুটে গিয়ে জোর করে বন্ধ করে দিচ্ছেন। কোথাও নাটক হচ্ছে, আয়োজকদের ধমক দিয়ে স্টেজে উঠে গিয়ে লাইট অফ, মাইক অফ করে দিচ্ছেন। কিন্তু এইসব আয়োজন করছে কারা? মুসলমানরাই তো। প্রতিবেশী, আত্মীয় স্বজন, চাচাতো, খালাতো, মামাতো ভাই বোনেরা। বিয়ের অনুষ্ঠানে যৌতুক বন্ধ করতে পেরেছেন? সুন্নতে খাতনায় বক্স বাজিয়ে হুলস্থুল করে নাচা গানা বন্ধ করতে পারছেন? পারছেন আকিকা অনুষ্ঠান, গান বাজনা, তারপরে হিন্দুয়ানি সংস্কৃতির প্রভাব দূর করতে? জোর করে কতদিন আটকাবেন? আপনি আজ একজনেরটা বন্ধ করলেন, কাল আরেকজন চালু করবে। আজকে হয়তো ছোটোভাবে করেছে, কালকে আরও বিশাল বড় পরিসরে করবে। সমস্যা তো অনুষ্ঠানে না, সমস্যা হলো আমাদের নফস, কলবে, সমস্যা আমাদের অন্তরে। মানুষ ভেতর থেকে ঠিক না হলে বাহির থেকে যতই চাপ দেন পরিবর্তন করা কখনোই সম্ভব না। পানি ভর্তি একটা ফুটো কলসির ফুটোতে আপনি হাত দিয়ে চেপে ধরে রাখলেন, যতক্ষণ চাপ দিয়ে ধরে রাখছেন ততক্ষণ পানি পড়া বন্ধ, কিন্তু আপনি হাতটা ছেড়ে দিবেন, সেই ফুটো দিয়ে আবার কিন্তু পানি ঝরতেই থাকবে। যার ভেতরে ইসলাম, আল্লাহ, কোরআন ঢুকে নাই, যার নিজের নফসের নিয়ন্ত্রণ নাই, আপনি তার লাইট, স্টেজ, মাইক্রোফোন, স্পিকার বন্ধ করলে সে শুধু আপনাকে শত্রু মনে করবে, কিন্তু তার যে বদ অভ্যাস সেটা যেরকম ছিল সেরকমই থাকবে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন জন্মগ্রহণ করেন তখন তো মক্কায় আয়ামে জাহিলিয়া বা মূর্খতা বা অন্ধকারাচ্ছন্ন যুগ চলছিল। তিনি কি জোর করে সব বদলে ফেলেছেন, বদলিয়েছেন? এখনকার আমাদের যারা প্রতিবেশী মুসলিম ভাই, চাচা ভাতিজা আছে, এরা হয়তো সেই সময়কার মক্কার কুরাইশদের মতো মূর্তি পূজা করে না, রক্তপাত করে না, কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলে না, যুদ্ধকে উৎসব মনে করে, আর গর্ভবতীদের পেট চিরে পেটের ভেতর কি সন্তান আছে সেটা দেখার চেষ্টাও করে না। সেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন সেই সময় আরবে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকস্মিক তাদের উপর চড়া হয়ে কিন্তু এইসব বন্ধ করেননি। তিনি কি শুরু করেছিলেন? তিনি প্রথমে শুরু করেছিলেন তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখে, আমল দেখে, তার আমানতধারিতা দেখে মানুষ শিরক থেকে, মূর্তি পূজা থেকে, খারাপ কাজ থেকে দলে দলে ইসলামের পথে প্রবেশ করা শুরু করলো। তিনি মানুষের দাওয়াতের মাধ্যমে চিন্তা বদলে দিলেন। তারপর ধীরে ধীরে বদলাতে থাকলো সমাজ এবং সংস্কৃতি। এটাই হলো সুন্নাতের পথ। জোর করে হয়তো বা কোনো কিছু সাময়িকভাবে বন্ধ রাখা যায়, কিন্তু স্থায়ীভাবে পরিবর্তন করা সম্ভব হয় না। পবিত্র কোরআনে সূরা নাহলের একশো পঁচিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যার সারমর্ম এই, তোমরা প্রভুর পথে ডেকো প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে। এখানে প্রজ্ঞা বা হেকমত এবং সুন্দর উপদেশের কথা বলা হয়েছে, জোর করে বন্ধ করে দাও বলা হয়নি। মদ হারাম হওয়ার ইতিহাসই আপনি ধরেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সরাসরি মদ হারাম করে দিয়েছেন বা কারো ঘরে ঢুকে মদের হাঁড়ি ছুঁড়ে ফেলে হারাম করেননি। মদ ছিল আরবের সংস্কৃতির এমন এক অবিচ্ছেদ্য অংশ, যদি আমি তুলনা দিই, আমরা বর্তমানে যে আমাদের খাদ্যাভ্যাস ভাত, সেই সময়কার আরবের মদের চাহিদাও ছিল এরকম। এটা যদি একবারে হারাম করতো কেউ কিন্তু মানতো না। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনটি আয়াত নাজিলের মাধ্যমে ধাপে ধাপে মদকে হারাম করেছেন। তো প্রথম ধাপ সূরা বাকারার দুইশো উনিশ নং আয়াতে উদ্ধৃত আছে, যার সারমর্ম এই: কিছু লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, তারা মদ এবং জুয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো। আর সেই সময়কার আরবের মদ তৈরি হইতো বেশিরভাগ আঙ্গুর এবং খেজুর থেকে। এটার মধ্যে উপকার যেমন ছিল তেমন তো ক্ষতিকর দিক আছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা জিজ্ঞাসা করলো, আল্লাহ তাআলা ওহী নাজিলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন তাদের কথার জবাব দিতে। বাকারার দুইশো উনিশ নং আয়াতে যা বর্ণিত আছে এইভাবে, তারা তোমাকে মদ এবং জুয়ার ব্যাপারে জিজ্ঞেস করে, বলুন এ দুটিতে আছে বড় গুনাহ এবং মানুষের জন্য কিছু উপকারও, কিন্তু গুনাহ তার উপকারের চেয়েও বড়। তার কিছুদিন পরে এক সাহাবী মদ্যপান অবস্থায় নামাজ আদায়ের সময় ভুলভাল কোরআন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ তাআলা সূরা নিসা তেতাল্লিশ নং আয়াতে নাজিল করলেন, মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যেও না। আর কিছুদিন পরে মদ খেয়ে কিছু সাহাবী একে অপরের উপর আক্রমণ করলো, মারামারি, তারপরে এটা সামাজিক অস্থিরতা বা বিশৃঙ্খল পরিবেশের মতো অবস্থা তৈরি হলো। তৃতীয় আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা সূরা মায়েদার নব্বই নং আয়াতে মদকে হারাম ঘোষণা করে দিলেন। তো আয়াতের সারমর্ম হল, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ণয়কারী তীর, এগুলো শয়তানের অপবিত্র কাজ, তাই এগুলোর থেকে দূরে থাকো। শয়তান চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ছড়িয়ে দিতে এবং আল্লাহর স্মরণ থেকে এবং নামাজ থেকে বিরত রাখতে। তো এতে প্রমাণ পাওয়া যায় আল্লাহ পরিবর্তন আনেন ধীরে ধীরে, ধাপে ধাপে। আর দ্বীনের উপর জবরদস্তি নাই, এই আয়াতটা আমরা কম বেশি সবাই জানি, যদিও আমরা বলে থাকি এটা বিধর্মীদের জন্য নাজিল হয়েছে, যা সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নং আয়াতে আছে। এখন কথা হলো, তাহলে কি আমরা সবকিছু যেমন চলছে ওইভাবেই ছেড়ে দেব? অশ্লীলতা যে সমাজে প্রচার করবে সে তার মতো করতে থাকবে, আমরা কি কোনো বাধা দেব না? তাহলে আমাদের করণীয় কি হবে? হ্যাঁ, আমরা অবশ্যই বাধা দেব। সহিহ মুসলিমের ঊনপঞ্চাশ নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তোমাদের মধ্যে যদি কেউ কোনো অন্যায় বা গর্হিত কাজ হতে দেখে তাহলে তা সামর্থ্য থাকলে হাত দিয়ে বাধা প্রদান করবে, না পারলে মুখ দিয়ে নিষেধ করবে। আর তুমি যদি এটাও না পারো তাহলে মনে মনে বা অন্তরে সেই কাজের প্রতি ঘৃণা পোষণ করবে। আর এটা হলো ইমানের সবচেয়ে দুর্বলতম স্তর। এই হাদিসের মাধ্যমে হাতে পরিবর্তন বা সামর্থ্য থাকলে একদম বাধা প্রদান, এই বিষয়টার আলোচনা খুবই বিস্তৃত। তো আমাদের সব কিছুর মূলে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখতে হবে, তিনি কিভাবে করেছেন সেটা আমাদের মানতে হবে। মানুষের জন্য অনুকরণীয় উত্তম আদর্শ হলো রাসূলের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাধা প্রদানকারীর যদি স্তরগুলো আমি পর্যালোচনা করি, তাহলে প্রথমে যে জিনিসটা আসে সেটা হলো প্রথমে তিনি দাওয়াত দিয়েছেন, তারপরে তিনি সমাজকে শিখিয়েছেন, সমাজ যখন প্রস্তুত হয়েছে সর্বশেষে তিনি আইন প্রয়োগ হাতে পরিবর্তনে অংশগ্রহণ করেন। এই ধাপগুলোর আগে তিনি সরাসরি কখনো বল প্রয়োগ করেননি। এখন আমাদের দেশে এই বল প্রয়োগের যে মাধ্যম, আমরা চিন্তা করি যে আমরা অনেক সময় বলে থাকি এর জন্য তো রাষ্ট্র আছে, রাষ্ট্রীয় আইন আছে, রাষ্ট্রীয় আইন দেখবে, আমি কি আমি কেন বাধা দিব বা আমার কেন করতে হবে? এখন আমাদের রাষ্ট্রীয় আইন, আমাদের রাষ্ট্রীয় আইন কি ইসলামিক? আমাদের রাষ্ট্রীয় আইন ইসলামিক নয়, তাই এই অপশন বাদ। আমাদের রাষ্ট্রে কি ইসলামী শাসন আছে? ইসলামী শাসন নাই, তাই এই অপশনও বাদ। এখন আপনার কি করণীয়? রাষ্ট্রে ইসলাম নাই, রাষ্ট্রীয় আইন ইসলাম নাই, তা আপনার তো ব্যক্তিগত ইসলাম আছে। মানুষ মুসলিম ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, আর আপনি একজন মুসলমান মুমিন, তো বান্দা, আল্লাহর বান্দা হিসেবে আপনার করণীয়, আপনার আইনগত দায়িত্ব হলো আপনার পরিবার, সমাজ এবং আপনি যে মহল্লার, সেই মহল্লার সচেতন ইমানদার ব্যক্তিদের নিয়ে তা প্রতিহত করবেন। এটা হলো আপনার দায়িত্ব। এখন আমি দাওয়াতকে কেন প্রথম স্থানে রাখলাম, যে জোরপূর্বক বাধাদানকে কেন প্রথম স্থানে রাখলাম না? আচ্ছা, আপনাদের তো মনে আছে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কথা। শক্তি সামর্থ্যবান কঠোর এই মানুষটি প্রাথমিক সময়ে ইসলামের ঘোরতর শত্রু ছিল। তিনি কিভাবে ইসলামে ঢুকলেন? তাকে জোর করে তলোয়ার দিয়ে আনা গেছে? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত উমর এবং আবু জাহেলের দুইজনের একজনকে ইসলামের খেদমতের জন্য যাতে আসে এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। আবু জাহেল এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর থেকে আল্লাহ তাআলা হজরত উমরকে কবুল করে নিয়েছেন ইসলামের জন্য। এখানে একটা বিষয়, দোয়া। সূরা তাহার তিলাওয়াত শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। তো আমাদের আর কি কি করণীয় থাকতে পারে? প্রথমটা বললাম দাওয়াত দিতে হবে। দ্বিতীয়ত, এই যে নাচ গান বা যে জিনিসগুলো আমরা বন্ধ করতে চাই তার বিকল্প বিনোদনের ব্যবস্থা তৈরি করতে হবে। বীর যুগেও হালাল বিনোদনের ব্যবস্থা ছিল। ইমান উজ্জীবিত হওয়ার মতো কবিতা আবৃত্তির আয়োজন, যুদ্ধ প্রশিক্ষণ, ঘোড়দৌড়, তীর ছোড়া, এইসব সাংস্কৃতিক বা হালাল বিনোদনের ব্যবস্থা করতে হবে। আপনি হারাম বন্ধ করতে চাইলে হালাল বিকল্প অবশ্যই তৈরি করতে হবে আপনাকে। তারপর যে জিনিসটা, দোয়া করতে হবে। দোয়া হলো হৃদয়ের পরিবর্তনের মূল চালিকা শক্তি। আল্লাহই মানুষের হৃদয়, কল্প, অন্তর ঘুরিয়ে দেন, হেদায়েত দেন, অন্তরে নূর ঢেলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়শই যে দোয়া করত, হে আল্লাহ, হে আল্লাহ, আমার কওমকে হিদায়াত দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমের জন্য হেদায়েত চেয়েছেন, কিন্তু আমি কি আমার প্রতিবেশী, আমার ভাই, আমার আত্মীয় স্বজনের জন্য কখনো আল্লাহর কাছে দোয়া করে হেদায়েত চেয়েছি যে আল্লাহ তাকে সহ আমাকে তুমি দ্বীন ইসলাম বোঝার তৌফিক দান করো এবং হেদায়েত নসিব করো? বলেছি কখনো? বলি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জালেমদের জন্য দোয়া করেছেন, আর আমরা জালেমদের অভিশাপ দিই, দোয়া করি না, অথচ আমাদের দোয়া করার কথা। তাদেরকে আমরা নিজেরাই দিন থেকে দূরে সরাই দিই, ইসলাম থেকে দূরে সরাই দিই, আলাদা করে দেই, অথচ তারা কালেমা পড়ে। জাস্ট শুধু যদি তাদেরকে আমরা বুঝাইতে পারি যে তারা যে পথে আছে সে পথটা সঠিক নয়, ইহদিনা সিরাতিল মুস্তাকিমের পথ নয়, তারা নিজেরাই উজ্জীবিত হয়ে, ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে এসব গান বাজনার ধারে কাছেও ঘেঁষবে না। আর একাত্মবদ্ধ ইসলামী শাসন বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য শুধু আমি নিজে ভালো মুসলমান হলাম সেটা দিয়ে কখনোই বিজয় অর্জন সম্ভব নয়। রাষ্ট্র যেহেতু সামষ্টিক বিষয়, তো সবাইকে মিলে এই বিজয় অর্জন করতে হবে। আর সব মিলিয়ে আমাদের শুধু মনের বিরুদ্ধে জিহাদ, এই জিহাদ করলে হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিরানব্বই নং আয়াতে বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না অবধি ফিতনা নির্মূল হয়ে যায়। তারপর যদি তারা বিরত হয় তাহলে জেনে রাখো, জালেম বা অত্যাচারী ছাড়া কারোর উপর হস্তক্ষেপ করা বৈধ নয়। এখন আপনি যদি বলেন ইসলামে যুদ্ধ করতে বলছে কিনা, আল্লাহ তাআলা যুদ্ধ পছন্দ করে কিনা, সেজন্য সূরা বাকারায় আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আয়াত নং হলো দুইশো ষোলো, তোমাদের যুদ্ধ করার হুকুম দেওয়া হয়েছে অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। হতে পারে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণকর, আবার এমনও হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ সব কিছু জানেন, কিন্তু তোমরা জানো না। তো মানুষকে ইসলামের পথে দাওয়াত দিন, কেউ শুনুক বা না শুনুক, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, ভালো কথা প্রচার করা, রাসূলের সুন্নত জিন্দা করতে, কোরআন হাদিসের আলোকে মানুষের কাছে সঠিক জ্ঞান পৌঁছানো। সূরা হুজুরাতের নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ঈমানদারদের মধ্যকার যদি দুইটি দল যুদ্ধে লিপ্ত থাকে তবে তুমি তাদের মধ্যে মীমাংসা করে দাও। পরও যদি দুটি দলের যে কোনো একটি দল অন্যটির উপর বাড়াবাড়ি করে তাহলে তার বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না পর্যন্ত তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে না আসে। এরপর যদি তারা ফিরে আসে তাহলে তাদের মধ্যে ন্যায় এবং ইনসাফের মাধ্যমে বিচার করে দাও এবং ইনসাফ প্রতিষ্ঠা করো। নিশ্চয় আল্লাহ ইনসাফকারী বা ন্যায় বিচারকে ভালোবাসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে এভাবেই বদলিয়েছেন। আজ আমাদের দরকার স্টেজ থেকে মাইক টেনে, মানুষ টেনে, নর্তকী টেনে নামানো নয়, মানুষকে দ্বীনের দিকে টেনে আনা। যদি দাওয়াত পৌঁছে যায়, আল্লাহ তাআলা তার হৃদয় পরিবর্তন করে দেয়, তাহলে তারা নিজেরাই নাচ গান ছেড়ে দেবে। আর যদি না হয় দাওয়াত পৌঁছানোর পরও, তাহলে মুমিন হিসেবে আমাদেরকে আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের আমল করতে হবে। সূরা আনকাবুতের চৌষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ব্যতীত আর কিছু নয়, পরকালের গৃহই প্রকৃত জীবন, যদি তারা জানত। আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।